নমস্কার, আপনারা দেখছেন Classmates Ventures আয়োজিত মধ্যবঙ্গের পুজো পরিক্রমা 2025। আর এই যেই জায়গায় দাঁড়িয়ে রয়েছি সেই জায়গাটির নাম হলো জিয়াগঞ্জের সাধকবাগ। আর আমরা যে পুজো মণ্ডপে দাঁড়িয়ে রয়েছি সাধক বাগ যুবক সংঘ। আমাদের সঙ্গে রয়েছেন যুবক সংঘের উদ্যোক্তারা। তাদের কাছে প্রশ্ন ছুড়ে দেওয়ার আগে জানিয়ে রাখি, আপনারা দেখছেন এই মুহূর্তে Classmates Ventures আয়োজিত মধ্যবঙ্গের পুজো পরিক্রমা 2025, associated by Creative Zone Motion Picture, জিভিটোগ্রাফি এবং আমাদের ম্যাগাজিন পার্টনার সিনেমা ও সাহিত্য। আমরা চলে যাব প্রশ্ন পর্বে। আপনাদের এটা কততম বর্ষ উদযাপন হচ্ছে শারদীয়ার?
এটা 43তম বর্ষ, শারদীয়ার হচ্ছে 43তম বর্ষ এটা উদযাপন হচ্ছে। এইবারকার থিম হচ্ছে বাঁশের ফুলে দুর্গা সাজে কঞ্চি মহল, মানে এটা সব হচ্ছে কঞ্চি দিয়ে তৈরি। আমাদের যত রকম এখানে আইটেম আছে সব কঞ্চি দিয়ে তৈরি করা হয়েছে, কঞ্চি দিয়েই সাজানো হয়েছে, যত মডেল দেখতে পাওয়া যাচ্ছে সব। তো এর জন্য আমাদের ক্লাব, প্যান্ডেলওয়ালা এবং সবাই যথেষ্ট হচ্ছে পরিশ্রম করেছে, সারা দিন রাত ধরে কাজ করেছে। এমন এমন দিন গেছে যে সারাদিনই ঘুমাতে পারেনি, সবাই মিলে কাজ করেছে। তার মধ্যে দিয়ে একটা প্রয়াস হয়েছে যে আমরা প্রকৃতির সঙ্গে একদম মিশে যেয়ে প্রকৃতির যে জিনিস সেই জিনিস দিয়ে আমরা তৈরি। এমন কোনো জিনিস না এই প্যান্ডেলে লাগানো যেগুলো হচ্ছে পরিবেশ ভারসাম্যকে ক্ষতি করবে, সেরকম কোনো কিছুই নাই।
পরিবেশ বান্ধব জিনিস দিয়ে তারা তৈরি করেছেন আস্ত একটা পুজো মণ্ডপ। আচ্ছা, আমরা শুনতে পেরেছি যে আপনাদের এই যে পুজো মণ্ডপ তৈরি করতে দীর্ঘদিন সময় লেগেছে, প্রায় নিয়ার অ্যাবাউট 3 মাসেরও বেশি, কম বেশি। আর এই যে সমস্ত কঞ্চিগুলো দিয়ে আপনারা ইউজ করেছেন এই গোটা মণ্ডপ জুড়ে, সেগুলো বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করা হয়েছে, সেটা একটু ডিটেলসে জানতে চাই।
আচ্ছা, প্রথমেই সবাইকে শারদ শুভেচ্ছা জানাই।
আমাদের যে এই মণ্ডপ কঞ্চি দিয়ে সাজানো হয়েছে এবং সেই কঞ্চিটা প্রায় চারখানা থানা থেকে, মানে থানা এলাকা থেকে আমরা কঞ্চি জোগাড় করেছি এবং সেই সঙ্গে গাছের শিকড় এবং লতানো গাছ, এই সমস্ত দিয়ে আমরা চেষ্টা করেছি এখানকার সমস্ত অবয়বকে মানুষের সামনে তুলে ধরার। আমরা সব বছরই চেষ্টা করি যাতে নতুন কিছু মানুষের সামনে শিল্পকর্ম তুলে ধরা যায় এবং এইটা সাধক বাগ যুবক সংঘের একটা বিষয় যে ক্লাবেরই ছেলেরাই প্রত্যেক বছর এরকম নতুন নতুন বিষয় সবার সামনে তুলে ধরার চেষ্টা করে এবং মানুষ পাশে আছে, সেই জন্যই এটা পারা যায়।
আচ্ছা, এই যে শিল্পত্ব ফুটে উঠেছে 2025 শারদ উৎসবে, তো এই যে প্যান্ডেলের কাজ, এগুলো কি বাইরে থেকে কোনো শিল্পী এসে করেছে না লোকাল সব?
না, সবই একদম সাধকবাগের। এইটাই আমাদের পরম্পরা যে আমাদের যে সমস্ত শিল্পী থাকে সবাই একদম এই ক্লাবের ছেলে এবং তারাই প্রত্যেক বছর এটা নিজেরা তৈরি করে, এইটাই বিশেষত্ব।
সব থেকে আনন্দের বিষয়, আজকে যেই জায়গায় দাঁড়িয়ে রয়েছি আমরা সাধক বাগ যুবক সংঘ, যেখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে সমস্ত, একটু আমার চিত্রগ্রাহককে বলবো দেখানোর জন্য, যে সমস্ত স্কাল্পচার দিয়ে তারা গোটা পুজো মণ্ডপকে ঘিরে রেখেছে এবং তার মধ্যে বিরাজ করছে মা দুর্গা। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে তারা যা তাদের কাছ থেকে আমরা জানতে পারলাম যে সমস্ত বিভিন্ন থানা থেকে এগুলোকে কালেক্ট করা হয়েছে এবং থানা এলাকা থেকে কালেক্ট করা হয়েছে এবং আগামী দিনে এই ধরনের উদ্যোগকে আরো সাধুবাদ তারা জানাচ্ছে। এবং সব থেকে বড় বিষয়, এই ক্লাবেরই যারা ছোট বড় সকলে হাতে হাত লাগিয়ে অক্লান্ত পরিশ্রমের পর তারা আজকে এই পুজো মণ্ডপটি তুলে ধরেছেন। দর্শকদের কাছ থেকে কিরকম আশা করছেন, মানে কিরকম তারা বলছে?
খুবই ভালো বলছে। আগামী দিন আমরা আরও ভালো চেষ্টা করব যেন ভালোভাবে করতে পারি।
Classmate Ventures আয়োজিত মধ্যবঙ্গের পুজো পরিক্রমা 2025-এর শেষ লগ্নে দাঁড়িয়ে আজকে আমরা জিয়াগঞ্জ সাধক বাগ যুবক সংঘে, আমি classmate ভেঞ্চার্সের পক্ষ থেকে এবং মধ্যবঙ্গ পুজো পরিক্রমার পক্ষ থেকে সেরা শিরোপা তুলে দেব এই সাধক বাগ যুবক সংঘের হাতে। আমি সুবীরকে বলবো তাদের হাতে তুলে দিতে এই সেরা শিরোপা। সবাই মিলে, সবাই মিলে।
হিপি ফুরে, হিপি ফুরে সাধক বাগ যুবক সংঘ, হিপি ফুরে সাধক বাগ যুবক সংঘ। আপনাদেরকেও অনেক অভিনন্দন জানাই।
এবং
আসছে বছর আবার হবে এবং আপনাদেরকে অভিনন্দন।
Classmate Ventures,
classmate venture, তাদেরকে আমরা অভিনন্দন জানাই।
আপনাদের মধ্যে থেকে শুনে নেব, এই যে স্মারকটা পেলো তারা এই ক্লাবটি, এবং যেখানে দেখছেন পরিবেশ বান্ধব জিনিসপত্র দিয়ে ছড়িয়ে ছিটানো রয়েছে, আপনারা তো দর্শনার্থী রয়েছেন কিছু, হ্যাঁ, তো কেমন লাগছে এইখানে এসে, এই মণ্ডপে এসে ঠাকুর দেখে আপনাদের কেমন লাগছে একটু জেনে নেবো।
দর্শনার্থী।
ভালো লাগছে, খুবই ভালো লাগছে।
আপনাদের কোথা থেকে আসা হয়েছে?
জিয়াগঞ্জ, দীঘা থেকে।
আপনার কেমন লাগছে?
খুবই ভালো লাগছে যে এটা একটা অভিনব চিন্তাধারা, খুবই ভালো লাগছে। মানে এরকম আগে কোনো হ্যাঁ, এখানে প্রত্যেক বছর আসা হয়।
প্রত্যেক বছর আসা হয়? যে উদ্যোক্তারা যারা রয়েছেন, এত তো মানুষ ভিড় হচ্ছে চারিদিকে, এত থিমের পুজো, তো এটা আলাদা কেন?
এইটা আলাদা কারণ এইটার থিমটা আলাদা অন্যদের থেকে, সেজন্য ভালো লাগছে।
তাহলে আপনারা শুনতেই পেলেন দর্শনার্থীদের কাছে এই পুজোর যে নিষ্ঠা এবং এই পুজোর যে অভিনবত্ব প্রত্যেক বছর তারা ফুটিয়ে তোলে, তারাই হচ্ছে জিয়াগঞ্জের সাধক বাগ যুবক সংঘ। Classmate ভেঞ্চার্সের পক্ষ থেকে সমস্ত জিয়াগঞ্জ আজিমগঞ্জবাসীকে জানাই শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। আপনারা দেখছেন Classmate Ventures, associated by Creative Zone Motion Picture, videography এবং ম্যাগাজিন পার্টনার সিনেমা ও সাহিত্য। শুভ শারদ।